লোক সমাজে নামাজ কায়েম করো, ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করো। কিসের? সৎ কাজের আদেশ করো। বেশি বেশি মানুষকে সৎ উপদেশ দাও, ভালো কাজের পথ দেখাও, ভালো কাজের পথ, ভালো কাজের পথ দেখাও। ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহাউ আনিল মুনকার, শুধু সৎ কাজের আদেশ করবে তা না, খারাপ যেখানে দেখবে সেখানে বাধা দিবে। হুম আজকে আমার আলোচনার বিষয় হলো ওয়ানহাউ আনিল মুনকার। সমাজে সবাই সৎ কাজের আদেশ দেয়, সৎ কাজের আদেশ তো মিষ্টি মিষ্টি ভাষায় দেওয়া যায়। সৎ কাজের আদেশ দিলে মানুষ বাহবা দেয়, বাহবা দেয়, কেউ খারাপ বলে না। সৎ কাজের আদেশ দিলে মার খাওয়া লাগে না, মার খাওয়া লাগে না। সৎ কাজের আদেশ দিলে মার খাওয়া লাগে না। কিন্তু আপনি যখন সৎ কাজের আদেশ দেওয়া যেরকম ফরজ, খারাপ কাজে বাধা দেওয়াও তেমনি ভাবে ফরজ। এখন সবাই মিলে শুধু সৎ কাজের আদেশ দেয়, কিন্তু খারাপ কাজে বাধা দেয় কয়জন? এই ফরজ আদায় কেউ করে না। ওয়ানহাউ আনিল মুনকার, খারাপ কাজে বাধা দেওয়া ফরজ। নামাজ যেরকম ফরজ, সৎ কাজের আদেশ দেওয়া ফরজ, তেমনি ভাবে খারাপ কাজে বাধা দেওয়া ফরজ। সবাই তো মিষ্টি মিষ্টি ভাষায় সৎ কাজের আদেশ দেয়, কিন্তু বাধা দেয় কয়জন? সমাজের মধ্যে মদ চলতেছে, জিনা চলতেছে, মিথ্যা চলতেছে, চাঁদাবাজি চলতেছে, বাধা দেয় কয়জন? যে বাধা দেয় সবাই তারে খারাপ বলে, অথচ সে সে তো আল্লাহর হুকুম মানতেছে। ওয়ানহাউ আনিল মুনকার, এটা কিন্তু খুব মানুষ, খুব কম মানুষ এই আয়াতটুক পালন করে। ওয়ানহাউ আনিল মুনকার। যখন আপনি অসৎ কাজে বাধা দিবেন, সবাই আপনার দুশমন হয়ে যাবে। রাসূলগণ, রাসূলগণ পর্যন্ত মার খেয়েছে। কখন মার খেয়েছে? কয় রাসূলগণ মার খেয়েছে যখন খারাপ কাজে বাধা দিচ্ছে।
খারাপ কাজে যখন আপনি বাধা দিবেন তখন কিন্তু মার খাওয়া লাগতে পারে। এই জন্যই তো আল্লাহ তাআলা পরে বলেন ওয়াসবির আলা মা আসাবাক, হ্যাঁ, বাধা দিবা বিপদ আসবে, বাধা দিবা মাইর খাওয়া লাগতে পারে, বাধা দিবা তোমার দাঁত ভেঙে দেবে, বাধা দিবা কান কেটে দেবে, বাধা দিবা তোমার ঠ্যাং ভেঙে দেবে, বাধা দিবা তোমার জান শেষ করে ফেলতে পারে। সৎ কাজের আদেশ দেবেন, বাধা কম। সৎ কাজের আদেশ দেবেন, দাঁত ভাঙবে না। সৎ কাজের আদেশ দেবেন, আপনার হাত ভাঙবে না। সৎ কাজের আদেশ দেবেন, আপনাকে মারবে না। যখন আপনি খারাপ কাজে বাধা দেবেন আপনার মায়ের খাওয়া লাগতে পারে। এই তো বিধান আল্লাহ তাআলা বলে ওয়াসবির আলা মা আসাবাক, হ্যাঁ, তখন ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। খুব কম মানুষ আছে অসৎ কাজে বাধা দেয়। সমাজে অহরহ মাদক দ্রব্য চলতেছে, সমাজে অহরহ চাঁদাবাজি চলতেছে, সমাজে অহরহ ঘুষ চলতেছে। আহ, পানির মতন ঘুষ। নামাজিও ঘুষ খায়, নামাজও কি খায়? ঘুষ খায়। হজ করে আসছে ঘুষের টাকায়, হাজী সাহেব কুরবানি দিয়েছে ঘুষের টাকায়, সুদের টাকায়। বাধা দেন, আপনি খারাপ। যারা বাধা দেয় তাদের তো বাহবা দেওয়া উচিত যে আমি পারলাম না, সে তো করছে না, তাকেও উল্টো চোখে মুখে তাকে বসাই দেওয়ার চেষ্টা করে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব বলতেছিলাম, নামাজ যেই রকম ফরজ, সৎ কাজের আদেশ দেওয়াও ফরজ। নামাজ যেমনি ভাবে ফরজ, তেমনি ভাবে সৎ কাজের আদেশ দেওয়া ফরজ, তেমনি ভাবে খারাপ কাজে বাধা দেওয়া ফরজ। আপনার সমাজের যত প্রকার অন্যায় আপনার সামনে আসবে, বাধা দিবেন। আর বাধা দেয় কারা? বাধা দেওয়া সহজ হলো কার জন্য? চেয়ারম্যানের জন্য, পুলিশের জন্য, র্যাবের জন্য, সেনাবাহিনীর জন্য, সরকারের জন্য। আর সেই খারাপ সরকারও আপনারা বসাই থন। খারাপ কাজ যারা করে, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, তাদেরকেও খারাপ লোকগুলো আপনার ভোট দিয়ে দিয়ে এই জায়গাগুলো পূর্ণ করে দেন। এটারও কাল কিয়ামতের ময়দানে ধরা হবে যে আপনি খারাপ মানুষকে সাপোর্ট করেছিলেন, বা আপনার কারণে একজন খারাপ মানুষ প্রতিষ্ঠিত হয়েছিল, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে ধরবে। অতএব অতএব কাকে সাপোর্ট করবেন? আপনার মেম্বার, আপনার চেয়ারম্যান, আপনার এমপি যিনি সৎ, তাদেরকে বসান, তারা সহজেই এই হুকুম পালন করতে পারবে। যা আপনি কাল কিয়ামতের ময়দানে বলবেন, আল্লাহ আমি পারি নাই, কিন্তু আমার চেয়ারম্যান করেছিল, আমি পারি না, আমার এমপি সাহেব করেছিল। কিন্তু না, সমাজে অহরহ যে খারাপ কাজগুলো চলে, যারা।